বাচ্চা না কাপড় না, আবার সামুর সুমুর সুমা আবার যাইতা করে দিব। এর আগে যে কি করছিলি আমি কি ভুলে গেছি গা? আমার জীবন এবারে কেনা কেনা করে দিচ্ছি, তোরা চিন্তা না।
পাহাড়ি রাস্তায় গাড়ি ঘোড়া না থাকলেও পাহাড়ি সুন্দর সুন্দর মেয়ে থাকে, বুঝছো?
আর মেয়েগুলোকে দেখলেই হচ্ছে যারা ট্যুরে আসে তারা না শুধু বাইকের ব্রেক ধরে, শুধু
একদমই চাই। ভাই, পাহাড়ে ঘুরতে আসলে শুধু ঘুরতে আসবা, বুঝছো? পাহাড়ি মেয়ে পটাইতে আসবা না, পটাইতেই আসবে, তাই না?
বান্ধবী সুরাত কোথায় গেছে ভারত, তোর এই বান্ধবীর আমি বিয়া করব না। এই তুমি এত হাসো কে?
কই হাসি না তো, দাঁতে হাওয়া লাগাই।
মধু মধু মধু, পাহাড়ি মেয়েরা এক একটা মধু, বুঝছো? তো এখনো সময় আছে, তাড়াতাড়ি পাহাড়ি মেয়ে বিয়ে করো, আর না হলে জোর করে করাই দিব বিয়ে, বুঝছো? শুধু শুধু পাহাড়ি মেয়েদেরকে অপমান করে। পাহাড়ি মেয়েরা কি মানুষ না?
বাটপারি তো বালাই দিতে রস। ও পাহাড়ি মেয়েরা আছে গুলো মধু, এই পাহাড়ি মেয়েরা দেয় খালি জাদু, বিয়ার আগে হয়েছে তোরা খালি কদু। তো বান্ধবী সুরত ও কুত্তা গেছে ভারত, বাচ্চা না কাপড় না, আবার সামুর সুমুর সুমা আবার যাইতা করে দিব। এর আগে যে কি করছিলি আমি কি ভুলে গেছি গা? আমার জীবন এবারে কেনা কেনা করে দিচ্ছি, তোরা চিন্তা না।
পাহাড়ি রাস্তায় গাড়ি ঘোড়া না থাকলেও পাহাড়ি সুন্দর সুন্দর মেয়ে থাকে, বুঝছো?
আর মেয়েগুলোকে দেখলেই হচ্ছে যারা ট্যুরে আসে তারা না শুধু বাইকের ব্রেক ধরে, শুধু
একদমই চাই। ভাই, পাহাড়ে ঘুরতে আসলে শুধু ঘুরতে আসবা, বুঝছো? পাহাড়ি মেয়ে পটাইতে আসবা না, পটাইতেই আসবে, তাই না?
বান্ধবী সুরত কোথায় গেছে ভারত, তোর এই বান্ধবীর আমি বিয়া করব না। এই তুমি এত হাসো কে?
কই হাসি না তো, দাঁতে হাওয়া লাগাই।
মধু মধু মধু, পাহাড়ি মেয়েরা এক একটা মধু, বুঝছো? তো এখনো সময় আছে, তাড়াতাড়ি পাহাড়ি মেয়ে বিয়ে করো, আর না হলে জোর করে করাই দিব বিয়ে, বুঝছো? শুধু শুধু পাহাড়ি মেয়েদেরকে অপমান করে। পাহাড়ি মেয়েরা কি মানুষ না?
বাটপারি তো বালাই দিতে রস। ও পাহাড়ি মেয়েরা আছে গুলো মধু, এই পাহাড়ি মেয়েরা দেয় খালি জাদু, বিয়ার আগে হয়েছে তোরা খালি কদু। তো বান্ধবী সুরত ও কুত্তা গেছে ভারত, বাচ্চা না কাপড় না, আবার সামুর সুমুর সুমা আবার যাইতা করে দিব। এর আগে যে কি করছিলি আমি কি ভুলে গেছি গা? আমার জীবন এবারে কেনা কেনা করে দিচ্ছি, তোরা চিন্তা না।
পাহাড়ি রাস্তায় গাড়ি ঘোড়া না থাকলেও পাহাড়ি সুন্দর সুন্দর মেয়ে থাকে, বুঝছো?
আর মেয়েগুলোকে দেখলেই হচ্ছে যারা ট্যুরে আসে তারা না শুধু বাইকের ব্রেক ধরে, শুধু ব্রেক ধরে।
মোবাইল নাম্বার চাই। ভাই, পাহাড়ে ঘুরতে আসলে শুধু ঘুরতে আসবা, বুঝছো? পাহাড়ি মেয়ে পটাইতে আসবা না, পটাইতেই আসবা, তাই না?
বান্ধবী সুরত কোথায় গেছে ভারত? তোর এই বান্ধবীর আমি বিয়া করব না। এই তুমি এত হাসো কে?
কই আসি না তো, দাঁতে হাওয়া লাগাই।
মধু মধু মধু, পাহাড়ি মেয়েরা এক একটা মধু, বুঝছো? সো এখনো সময় আছে, তাড়াতাড়ি পাহাড়ি মেয়ে বিয়ে করো, আর না হলে জোর করে করাই দিব বিয়ে, বুঝছো? শুধু শুধু পাহাড়ি মেয়েদেরকে অপমান করে। পাহাড়ি মেয়েরা কি মানুষ না?
বাটপারি তো ভালাই দিতে রস। ও পাহাড়ি মেয়েরা আছে গুলো মধু, এই পাহাড়ি মেয়েরা দেয় খালি জাদু, বিয়ার আগে হয়েছে তোরা খালি কদু। তো বাদনি সুরত ও কুত্তা গেছে ভারত, ও বাচ্চা না কাপড় না, আবার সামুর সুমুর সুমা, আবার যাইতা করে দিব। এর আগে যে কি করছিলি আমি কি ভুলে গেছি গা? আমার জীবনটা এবারে কেনা জানা করে দিচ্ছি, তোরা চিন্তা না।
পাহাড়ি রাস্তায় গাড়ি ঘোড়া না থাকলেও পাহাড়ি সুন্দর সুন্দর মেয়ে থাকে, বুঝছো?
আর মেয়েগুলোকে দেখলেই হচ্ছে যারা ট্যুরে আসে তারা না শুধু বাইকের ব্রেক ধরে, শুধু ব্রেক ধরে।
মোবাইল নাম্বার চাই। ভাই, পাহাড়ে ঘুরতে আসলে শুধু ঘুরতে আসবা, বুঝছো? পাহাড়ি মেয়ে পটাইতে আসবা না, পটাইতেই আসবা, তাই না?
বান্ধবী সুরত কোথায় গেছে ভারত? তোর এই বান্ধবীর আমি বিয়া করব না।